আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বাংলাদেশে ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয় নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এখানে, যেটি আপনাদের বিগত 31/12/2024 তারিখে প্রকাশ করা হয়েছিল এবং এটি আবেদনের সময়সীমা আবারও বাড়ানো হয়েছে। 30 জানুয়ারি 2025 তারিখে এটি প্রকাশ করা হয়েছে। এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন সবার আগে ভিডিও নোটিফিকেশন পেতে, এবং আপনাদের সেবায় আমি নিয়োজিত, আপনাদের ভালোবাসা পেতে অবশ্যই সর্বদাই আমাকে সহযোগিতা করবেন, আপনাদের পরিবারটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, ব্যাংকার সিলেকশন কমিউনিটি তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানের সিনিয়র অফিসার সাধারণ জব আইডি 10,000 10,220, 1554টি শূন্যপদের আবেদনের সময়সীমা বর্ধিতকরণ প্রসঙ্গে এখানে 31/12/2024 তারিখে প্রকাশ করা হয়েছিল। বিজ্ঞপ্তি নম্বর 190/2024 নিম্নোক্তভাবে সংশোধন করা হলো। পদের নাম সিনিয়র অফিসার। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আবেদনের দাখিল শেষ তারিখ হচ্ছে, দাখিলের শেষ তারিখ 16/2/2025। আপনি ফি পেমেন্ট করতে পারবেন, মানে পরীক্ষার ফি দিতে পারবেন 18/2/2025 তারিখ। আপনাদের 16 দিন সময় বাড়ানো হয়েছে। উক্ত বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। স্বাক্ষরিত মিনাজুর রহমান আকন, পরিচালক বিএসসিএস ও সদস্য সচিব বিএসসি। এখানে আপনাদের পুরো সার্কুলারটি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এই যেখানে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল, আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ব্যাংক 31 ডিসেম্বর 2024 তারিখে প্রকাশ করা হয়েছিল। আপনারা দেখে নিন। আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছিল স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। যারা ডিগ্রি থেকে পাশ করছেন 3 বছর মেয়াদী ডিগ্রি, তাদের স্নাতক কমপ্লিট থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর যাদের প্রিলিমিনারি পাশ করছেন কিন্তু লিখিত এখনো পাশ করেননি, তারা আবেদন করতে পারবেন যদি আপনার পরীক্ষা শেষ হয়ে থাকে এবং রেজাল্টের কিছুদিন সময় থাকে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের আমি পুরো সার্কুলারটি একটু দেখিয়ে দিলাম।
কিভাবে আবেদন করতে হবে সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। এই যে এরপরে এখানে যে পাতাটি আপনারা দেখে নিন, প্রথম পাতার এই যে যা যা দেওয়া আছে সব দেখে নিন, কারণ এর আগে আমি এটি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছিলাম, সার্কুলার প্রকাশ করে দিয়েছি, সেজন্য আমি একটু শর্টকাট বলে দিলাম। ধন্যবাদ। ভিডিওটি বেশি লং করতেছি না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য তারা উল্লেখ করেছে, শেষ তারিখের সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন দাখিল, নির্ধারিত ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ করতে ট্র্যাকিং পেজটি হার্ড কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। ভুল জব আইডি বা ভুল সিবিআইডি ব্যবহারপূর্বক জমা দিলে বা পেমেন্ট ভেরিফাই না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে কথা হলো যে আপনি আর যদি জব আইডি ভুল হয় বা সিবিআইডি ভুল হয় তাহলে আপনার পেমেন্ট জমা দেওয়া দিলেও পেমেন্ট ভেরিফাই না করলেও আবেদন গ্রহণযোগ্য হবে না। এই সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অন্য আরেকদিন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আর আপনাদের একটি কথা বলে দিই, আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তারা এখানে এই যে যারা শহর এলাকায় থাকতে চান তারা অবশ্যই এই সোনালী ব্যাংক এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক বা বাংলাদেশ হাউস বিল্ডিং, তারপরে প্রবাসী কল্যাণ ব্যাংক, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ, এগুলো আপনারা আবেদন করতে পারেন। কারণ তারপরে আনসার ডিবি উন্নয়ন ব্যাংক, এগুলো আবেদন করলে আপনারা শহর এলাকায় থাকতে পারবেন। আর যদি বাংলাদেশ কৃষি ব্যাংক করেন তাহলে বা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এগুলো করলে আপনারা গ্রাম অঞ্চলে চাকরি করতে হবে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।